KINSHUK DIGITAL SEVA YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমরা আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটি হচ্ছে ROINET থেকে একটা লাইফ ইন্স্যুরেন্স কিন্তু হেলথ ইন্স্যুরেন্স কিন্তু লঞ্চ করেছে। তো আপনারা হেলথ ইন্স্যুরেন্স কিভাবে করবেন এবং আপনারা যে করবেন রিটেলার কমিশন কী আছে এবং কাস্টমার কী বেনিফিট পাবেন এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তাই বেশি দেরি করবো না, চলুন ভিডিওর মাধ্যমে যাওয়া যাক। তো আমরা ফার্স্টে এই রয়নেটের যে রিটেলার অ্যাপ্লিকেশানটি আছে সেই অ্যাপ্লিকেশানটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথেই দেখুন অ্যাপসের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু আমার কাছে সম্পূর্ণভাবে এসে গেছে এবং এর সাথে আমার ওয়ালেটে কিন্তু ছশো বারো টাকা ব্যালেন্স আছে। এবং অ্যাপসের যে ড্যাশবোর্ড সেখানে কিন্তু পরিষ্কারভাবে প্রথমেই যে বিজ্ঞাপনটা দেওয়া আছে Ayush Pay লাইভ নাও, মানে আপনারা কিন্তু হেলথ ইন্স্যুরেন্স ROINET থেকে করতে পারবেন। তো আমরা যে প্রোডাক্ট অপশানটি আছে নিউ, সেই অপশানটি ক্লিক করব। করার পর আপনারা কিন্তু ROINET থেকে অনেক কিছুই করতে পারবেন, সমস্ত সার্ভিস এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে। যেমন আপনারা মিউচুয়াল ফান্ড করতে পারবেন এবং রয়নেটের ইন্স্যুরেন্স করতে পারবেন, two wheeler four wheeler insurance করতে পারবেন। এর সঙ্গে আর যে প্রোডাক্টটা নিয়ে আমাদের ভিডিও সেটা হচ্ছে Ayush Pay. Ayush Pay অপশানটি ক্লিক করার সাথে সাথেই দেখবেন একটা ড্যাশবোর্ড কিন্তু এরকম আপনাদের কাছে চলে আসবে, ঠিক আছে। তো চলে আসার পরেই যেই কাস্টমারের আপনি আয়ুষ পেটা করতে চাইছেন সেই কাস্টমারের কিন্তু এখানে মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করে দেওয়ার পরেই আপনারা অ্যাড অপশানটি ক্লিক করবেন। করার পর দেখুন ওপরে যে অপশানটি আছে Ayush Pay registration. Ayush Pay registration করতে গেলে কিছু সাময়িক ডিটেলস লাগবে কাস্টমারের, যেমন হচ্ছে মোবাইল নাম্বার, নাম, লাস্ট নেম এবং ইমেল আইডি, পিনকোড। এই কয়েকটা জিনিস কিন্তু দিতেই হবে এবং প্যান কার্ড কিন্তু ম্যান্ডেটারি নয়, প্যান কার্ড আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো চলুন আমরা এই ফর্মটি কিন্তু ফিল আপ করে নিই। তো দেখুন আমরা কিন্তু এখানে কাস্টমারের ডিটেলস ফিল আপ করে নিয়েছি, নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পিনকোড। তো আমরা এখানে চেক এলিজেবল অপশানটি ক্লিক করব। অপশানটি ক্লিক করার সাথে সাথেই তো দেখুন একটা প্ল্যান কিন্তু এখানে এসে গেছে যে আপনারা কিন্তু বারো মাসের জন্য পাঁচশো অষ্টআশি টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। ম্যাক্সিমাম দশ হাজার টাকা পর্যন্ত একটি হেলথ ওয়ালেট পাবেন এবং পার ডে অলওয়েজ পাঁচশো টাকা পর্যন্ত আপনারা অনেক কিছু জিনিসই এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। ফুল ফ্যামিলি আপনারা কিন্তু আপনারা যদি করেন আপনাদের নিজস্ব নামে, মা বাবা ভাই বোন সমস্ত নামে কিন্তু মোট কথা দশজনকে আপনারা অ্যাড করতে পারবেন। তো আমরা চেক প্ল্যানটা ক্লিক করব, ঠিক আছে। তো দেখুন চেক প্ল্যান যে অপশানটি আছে সেটা আমরা ক্লিক করে নেব এবং আমরা এখানে ভিউ অপশানটি ক্লিক করে সমস্ত ডিটেলস কিন্তু দেখে নিতে পারবেন যে ওয়ালেটে আমরা দশ হাজার টাকা পাবেন, ঠিক আছে, পনেরো লাখ লাখ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স নিতে পারবেন এবং মেডিসিন রিপোর্ট এগুলো সমস্ত কিছুর উপরে কিন্তু আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা এই প্ল্যান অপশানটি চুজ প্ল্যান অপশানটি ক্লিক করার সাথে সাথেই আমরা পে নাও অপশানটি ক্লিক করবেন। করার সাথে সাথেই এখানে এরকম একটা টপ আপ কিন্তু আপনাদের সামনে এসে যাবে, ঠিক আছে। যে আপনি কি সাবস্ক্রিপশান প্ল্যানটা নিতে চাইছেন, যদি ইয়েস করেন তাহলে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে, আর যদি নো করেন তাহলে কিন্তু এটা হবে না। তো দেখুন আমি এটা ইয়েস করে দিলাম। ইয়েস করার দেওয়ার সাথে সাথে কী দিয়ে দিল, সাবস্ক্রিপশান রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু হয়ে গেছে। আমি যদি এখানে ভিউ করি সেক্ষেত্রেও কিন্তু এখানে দেখিয়ে দেবে।
হুম তো এখানে দেখুন, আমার যে এটা কমিশন সেইটা আমি একটু বলে দিই। এই লেজার অপশানটি যখন আমরা ক্লিক করলেন, তো এখানে দেখুন আপনার ওয়ালেটে ছিল কিন্তু পাঁচশো ছশো বারো টাকা আমার ওয়ালেটে ছিল। সেক্ষেত্রে দেখুন, কোম্পানি কিন্তু আয়ুষ পের জন্য পাঁচশো অষ্টআশি টাকা পেমেন্ট নিয়েছে এবং নব্বই টাকা কিন্তু সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি কমিশন দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এখান থেকে টু পার্সেন্ট টিডিএস আবার কিন্তু কেটে নিয়েছে। তো এইটাই হচ্ছে Ayush Pay. এবং Ayush Pay যে আমি রেজিস্ট্রেশনটা করলাম, এরপর কাস্টমার মানে যে কাস্টমারের ফোনে মেসেজটা গিয়েছে সেই পদ্ধতিটাও কিন্তু আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তাই আমরা KINSHUK DIGITAL SEVA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমাদের নেক্সট পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান, ঠিক আছে? তো আমাদের আরেকটা নতুন সার্ভিস হচ্ছে ROINET থেকে আপনারা two wheeler four wheeler insurance কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, নেক্সট আবার দেখা হবে অন্য ভিডিওর মাধ্যমে।